সারাদিন মেকআপ করলে সংসার চলবি? রাখো তোমার সংসার, না সাজলে আমার পেটের ভাত হজম হয় না। তোর সাহস কত, আমার শখের গোলাপ গাছ খেয়ে ফেললি। দাঁড়া, আজকে তোর খবর আছে। তোমার আওয়াইশা ছাগল আমার শখের গোলাপ গাছ খাইছে। এই ছাগলের বিচার না করলে এখন থেকে রান্না বন্ধ, বাইরে গিয়ে ঘাস খাওগা। আমি সারাদিন কাম করিয়া যে ঘরে ফিরলাম খবর আছে? যাও এক গ্লাস পানি নিয়ে আসো। খালি সিরিয়াল দেখা। সারাদিন আমি কি কম কাম করি সেইটা তো তোমার চোখে পড়ে না, খালি সিরিয়াল চোখে পড়ে। শান্তিতে সিরিয়াল দেখতে দাও তো। এইটার নাম যদি পাস্তা হয় তাহলে তো আমি প্রতিদিন যে ফ্যান ভাত খাই সেইটার নাম বিরিয়ানি। হাতে টাকা নাই, কিস্তির লোক আইলে কইবা আমি বাড়ি নাই, ঢাকায় গেছি, জমিন বেচিয়া আগে কিস্তি দিমু এইবার। এই ব্যাংকের ম্যানেজার কই? এই নেন, আপনার থেকে লোন নিয়ে এগুলো কিনেছিলাম, আপনাকেই ফিরিয়ে দিয়ে গেলাম। এই গরুর বাচ্চা আমার পাকা ধান খাইয়ে ফেললি, দাঁড়া তোর আজকে খবর আছে, তোর মালিকেরও খবর আছে। পরের বার যেই গরু আমার খেতে ঢুকবে সেইটা হবে আমার টেস্ট কেস। আমি দেখবো কোন গরুর মাংস সবচেয়ে ভালো বিরিয়ানি হয়। সাবধান, ওই গরু নড়াচড়া কম কর, তোর দুধ না দোয়াতে পারলে লাভ কি? পাঁচটা হাঁস থেকে একটা কম কেন? শিয়ালে খাইলো নাকি চুরে নিল? ভালোই ভালোই ক, ডিমটা কই লুকাইছিস? না কইলে তোরে রান্দিয়া খামো, আর তোর রক্ষা নাই। সাহস কত, আমার গাছের পাতা খাস, তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করবো। হ্যালো গাইস, দেখেন আমার লাউ গাছে কি সুন্দর লাউ ধরেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর বন্ধুদের সাথে শেয়ার করে। ওই গোলামের পুত, দুই দিন ধরিয়া কইতাছি বোতলে তেল নাই, আজকে কি রান্না করব? আয় তুই ঘরে আয়, দেখবো তুই কিভাবে ঘরে আসিস। এই সকিনা, রান্না করতে এত তেল লাগে কেন? তেল কিনতে কিনতে তো ফকির হয়ে যাব। যাই আজকে যেভাবেই হোক একটা ব্যবস্থা করি। যাই আজকের মতো এই মোটর সাইকেলের তেল দিয়ে সেরে ফেলি, কালকে না হয় বাজার থেকে কিনবো। শীতকাল এসে গেছে, যাই এক মাস শ্বশুর বাড়ি, লেপ গরম করে আসি। তাড়াতাড়ি রেডি হও শ্বশুরের মেয়ে, তোমার মায়ের হাতের পিঠা খেতে যাব। শ্বশুর বাড়ির এলাকা গরিব, হেলিকপ্টারে আসলে কাদা লাগতো না। ফকির গাদা শ্বশুর বাড়ি এক প্যাকেট কুরকুরু নিয়ে যাইতাছস আর ভাব দেখাস।
তোমার মা কলের পানি নাকি সমুদ্রের পানি দিয়ে পিঠা বানাইতাছে? এত তিতা কেন?
জামাই আমাকে অপমান করেছে, কাল সকালে পচা ভাত খাওয়াবো।
শীতের সকালে নাস্তা দিচ্ছে গান্দা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ। থাকবো না শ্বশুর বাড়ি, আজই চলে যাব। তোমাদের কলের পানি যে পরিমাণ ঠান্ডা, টয়লেটে যাইতে ভয় লাগতাছে। বেশি করে মুখে ময়দা মাখো, আজ মাঠে গিয়ে রিলস বানাবো। ব্লগারের জ্বালায় মাঠেও শান্তি নাই, মাঠে চলে এসেছে নাটক বানাতে। প্রতিদিন চুরে লাউ চুরি করেছে, দাঁড়া আজই সিসিটিভি লাগাবো। ও বউ দেখো, কোয়েল পাখি আনছি, ভালো কইরা রান্না করো, পেট বইরিয়া মাংস খাবো। কিপটা বেটা, আমার একারই হয় না, উনি মাংস খাবেন পেট ভরে। শীতকালে সিঙ্গেলরা বেশি সুখী, রাতে ঘুমালে কেউ লেপ টানাটানি করে না। বিয়ে করলে জীবন তেনা তেনা। এটা কি বানিয়েছো, রুটি নাকি বাংলাদেশের ম্যাপ? বিয়ের আগে তোমার মা কি শিক্ষা দিয়েছে? এবার বেগুন বেচিয়া একটা চকচকে বাইক কিনিয়া জরিনারে নিয়া ঘুরতে যাইমু। পোকা সব বেগুন শেষ করেছে। বেগুন চাষ করছি নাকি পোকাদের জন্য হোটেল খুলছি? গুগল মামু, কিভাবে বেগুন থেকে পোকা ডিলিট করব? এবার দিলাম কড়া ডোজ, পোকা যাবে, আবার আব্বা আব্বাও বলবে। মুরগ ছাগলরা এসে যে দাম কয়, মনে হয় বেগুন গাছ জড়িয়ে ধরে কান্দি। তোমরা যারা লেখাপড়া করো, ভালো করিয়া লেখাপড়া করো, নয়তো ভবিষ্যৎ আমাবস্যার রাতের মতো অন্ধকার হবে।
ওই বল্টু, এবার আলুর দাম কেমন ধরবি?
আরে বেটা, যতই কষ্ট করি না কেন দাম তো পাবো 2 টাকা। ওই জরিনা, তোর এই কষ্ট দেখি আর বালা লাগে না রে। যদি পারমিশন দেস তাইলে একটা সতীন নিয়ে আসতাম। কি কইলি রে গোলামের পুত? দাঁড়া, তোর সতীন আনা শখ পুরা করে দিচ্ছি এখন। সারাদিন কাম করিয়া 10 টাকা কামাই, জরিনার আবদার থাকে লাখ লাখ টাকা। এরে সারিয়া দিমু, অশান্তি আর ভাল লাগে না। তুমি কি জানো সোনার দাম কমেছে? পাশের বাসার ভাবি 3 ভরি কিনেছে, আমারও চাই, আজকেই কিনে আনবা। শ্বশুর বাড়িতে আর আসবো না রে, মানুষ শ্বশুর বাড়িতে রাজকীয়ভাবে থাকে আর আমি গোবর টানতাছি। হায় রে আমার কপাল। হারামি, এখন কেমন লাগে আমারে তোর বাসায় চাকরানির মতো রাখতি, এখন কেমন লাগে ঠেলা বুঝ।
থাম জরিনা, তোর লাগিয়া আমি এলাকায় মুখ দেখাইতে পারি নাই। সবাই আমাকে টিকটকারের স্বামী বলিয়া অপমান করে। তোরে লাস্ট ওয়ার্নিং দিতাছি, আজকেই তুই ডিসিশন নিবি, টিকটক করবি নাকি সংসার করবি। আজকের পর থাকিয়া যদি টিকটক করস, তাইলে তোরে তালাক দিয়া দিমু। জরিনা, তোর কসম, সকাল থাকি আমি কিছুই খাই নাই। তুই যত সময় খাবি না, আমিও কিছুই খাবো না। ওই, তুই কত বড় বাটপারের বাটপার, কসকস আওয়াজ আইতেছে কি রে? এখনই আমারে ভিডিও কল দে, নইলে তোর খবর আছে। ওই জরিনা, ইলিশ খাবো বলিয়া বক বক করবি না। এই নে ইলিশ আনছি, আমার লাগিয়া মাথাটা রাখবি বলিয়া দিলাম। এই জরিনা, এইটা কি করলি রে মুটকির বাচ্চা? তুই ইলিশের মাথা খাইয়া ফেললি, টাটা পড়বো তোর উপর দেখিস। ওই জরিনা, সারা ঘর খুঁজে তোর পাই নাই, তুই ফ্রিজের ভিতরে লুকাইয়া আছিস কেন? এখানে কি করস? সারা জীবন এসি রুমে তাকিয়া বড় হইছি, আর ফকিন্নির ঘরে আসিয়া ফ্যানটাও ঠিক মতো ঘুরে না। তুই এসি না কেনা পর্যন্ত ফ্রিজের ভিতরে থাকমু। হায় রে আমার পুরা কপাল, কি দিন আইলো রে, জুতা সেলাই করিয়া পড়তে হইতাছে। বাপের বাড়ি থাকতে এক জুতা দুইবার পরতাম না। ইস আমার মহারানী রে, কত বড় মিথ্যুক রে তুই জরিনা। আমি তো দেখতাম এক জুতা পরিয়া ডেইলি ডেইলি তুই আমার সাথে ইটিস বিটিস করতে আসতি। ম্যাডাম, বিল এসেছে 1 লাখ টাকা। সমস্যা নেই, এই নিন কার্ড। কি রে জরিনা, তুই আমার এত বড় ক্ষতি করলি, তুই আমার কার্ড থেকে 1 লাখ টাকা মারিয়া দিছিস। আর বেশি কথা বলবি না, টাকা ব্যাংক দিছে, এই টাকা দিয়ে আমি শপিং করছি, তুই ব্যাংক রে ধর। গুলামের পুত, একটা আনলে কেন? আরেকটা আনার টাকা নাই রে জরিনা, আমরা এইটা বাক করিয়া খামু কেমন? এক কাম করো, পুরোটা তুই খাইয়ে না, আমি খামু না। গরিবের গরিব, একটা খাওয়াতে পারলি না, সারা জীবন কেমন করে খাওয়াবি? ফকিন্নির পোলারে বলছিলাম আমার একটা ওয়াশিং মেশিন কিনিয়া দিতে, কে শুনে কার কথা? কাপড় ধুইতে ধুইতে আমার হাত ব্যথা করছে। ওই জরিনা, তুই না বলেছিলি আমার সাথে এক কাপড়ে সংসার করবি, এখন তোর ওয়াশিং মেশিন, আইফোন এগুলো লাগবো কেন রে? টাকা গাছে ধরে নাকি? 2 দিন পর পর এই লাগবো সেই লাগবো, কোন ব্যাকটেরিয়া ঘরে আনছিলাম রে? ওই জরিনা, তোর বাপের বাড়ির রাস্তা এমন কেন রে? তোর কিপটা বাপে ঠিক করতে পারে না? আমি টাকা দিমু, তোর বাপরে বলিস ঠিক করতে। ফকিন্নির ঘরের ফকিন্নি, শুটকি মাছ নিয়ে যাইতাছস, আবার আমার বাপরে হার কিপটা বলিস। একটা ইলিশ মাছ কেনার টাকা নাই। ওই মদনের ছেলে, তোর ছাগল আমার ক্ষেতের ফসল নষ্ট করেছে, ফসলের ক্ষতিপূরণ দে, নইলে ছাগলটা দিয়ে যা।